আসসালামু আলাইকুম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আমরা প্রথমে দেখিয়েছিলাম বা, প্রথম ক্লাস বা থেকে তা, সা এবং এখন জিম, হা, খ তিনটা হরফ একসাথে। তা আমি প্রথম জিমের মাথাটা লিখলাম, আপনারা দেখতেই পারতেছেন। প্রথম একটা পাকা আলিফের মতো দিয়ে তারপর হচ্ছে 5 নোক্তা পরিমাণ একটা মাথা। তো ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখলেই, কয়েকবার ট্রাই করলেই আস্তে আস্তে আপনি ইনশাল্লাহ অবশ্যই পারবেন। বাঁশের কলম দিয়ে গ্লোসি পেপার এবং কালিগুলো সংগ্রহ করে আস্তে আস্তে আপনারাও চাইলে প্র্যাকটিস করে এভাবে হরফগুলো লিখতে পারেন। এবং কোথায় মাঝে এবং পাশে কয় নোক্তা পরিমাণ হবে এগুলো দেওয়া আছে। আশা করি আপনারা যদি ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখেন এবং চেষ্টা করেন, অবশ্যই আপনারা বাঁশ কলমে লিখতে পারবেন। আর নিয়মিত ইনশাল্লাহ আমাদের সেক্টর বাই সেক্টর ক্লাসগুলো দেওয়া হবে, হরফগুলো দেওয়া হবে, কম্পোজিশন দেওয়া হবে, কীভাবে পেন্সিলে লিখতে হয় এগুলোও দেওয়া হবে। ইনশাল্লাহ সব কিছুই দেওয়া হবে। একটু ধৈর্য সহকারে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন হরফটাতে আপনার সমস্যা সেটা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। প্রতিদিন মিনিমাম একটা হরফ সুন্দরভাবে লেখার জন্য 20 থেকে 25 বার অবশ্যই লেখা উচিত।